আসসালামু আলাইকুম, শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো মজাদার একটা নাস্তার আইটেম। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি পানি গরম বসিয়েছি, আর পানি গরম দেওয়ার সময় কিন্তু একটু সামান্য লবণ আর তেল ব্যবহার করেছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তাটাকে আমি পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে পাস্তাগুলো যেন ভেঙে না যায়। ঠিক এ পর্যায়ে আমরা উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন পাস্তাগুলো কিন্তু সেদ্ধ হয়েছে, একটাও ভেঙে যায়নি। পাস্তাগুলো উঠিয়ে এ পর্যায়ে আমরা একটু তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো পাস্তাগুলোকে ঠান্ডা হওয়ার জন্য। রেসিপিটা যদি আপনারা একবার করে খান তাহলে কিন্তু আপনাদের আর পাস্তা অন্যভাবে খেতে ইচ্ছে করবে না। এটা বাচ্চা থেকে বড় বিকেলের নাস্তার জন্য খুবই মজাদার একটা রেসিপি। আশা করছি আপনারা ট্রাই করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি ব্যবহার করছি ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর ব্যবহার করছি রসুন গুঁড়া, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। দিয়ে আমি ময়দার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে আমি যে পাস্তাটা রেখেছিলাম সেটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে আমি পাস্তার সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখাতে হবে। দেখতে পাচ্ছেন ডিমগুলো যেন প্রত্যেকটি পাস্তার সঙ্গে খুব ভালোভাবে মাখে। আর এখানে আমরা একটা একটা করে পাস্তা নিয়ে ঠিক ময়দাটার মধ্যে দিয়ে দেব। এখানে আমরা ময়দার সঙ্গে পাস্তাগুলোকে খুব ভালোভাবে মিক্সড করব যেন ময়দাটা পাস্তার গায়ে খুব ভালোভাবে লেগে যায়। আর যে এক্সট্রা ময়দাটা থাকবে সেটা আমরা হালকা করে একটু ঝাঁকুনি দিয়ে ফেলে দেব। আর এখানে আমি কিন্তু তেলটা গরম বসিয়েছি। এখানে চুলার আঁচটা একদম মিডিয়াম থেকেও কম রাখতে হবে। এরপর আমরা একটা একটা করে পাস্তা তেলের মধ্যে দিয়ে দেব। একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু একটা পাস্তার সঙ্গে আরেকটা লেগে যাবে। এই জন্য একটা একটা করে দেওয়ার চেষ্টা করবেন। আর ঠিক এই পর্যায়ে আমরা হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। কালারটা যখন ব্রাউন কালার চলে আসবে সে পর্যায়ে আমরা পাস্তাগুলো উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন ঠিক এরকম কালার হয়ে গেছে। আমরা এখন পাস্তাগুলো উঠিয়ে নেব। আমার কিন্তু রান্না কমপ্লিট। এখানে আমি সামান্য একটু মরিচ গুঁড়া আর এখানে হালকা একটু টেস্টিং সল্ট দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি যেন টেস্টটা আরও ভালো আসে। হাতে যদি থাকে পনেরো মিনিট, পনেরো থেকে বিশ মিনিট, তাহলে কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারেন এই মজাদার নাস্তার আইটেম। বিকেলে চায়ের সাথে একদম জমে যাবে। আশা করছি আপনারা সবাই ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
ਓ ਸੁਨੀਆਂ ਸੁਨੀਆਂ ਰਾਤਾਂ ਤੇ ਰਾਤਾਂ ਦੇ ਵਿੱਚ ਤੂੰ, ਜਦ ਵੀ ਤੈਨੂੰ ਲੱਭਾਂ ਤੇ ਮਿਲ ਜੇ ਮੈਨੂੰ ਤੂੰ। ਸਾਰੇ।